আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই লিরিক্স স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ইনশট প্রো ভার্সনের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য ইনশট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন, ভিডিও লেখাতে ক্লিক করবেন, নিউ লেখাতে ক্লিক করবেন, অলটাকে সিলেক্ট করে দিবেন। গ্যালারির সব ছবি ভিডিওগুলো একসাথে শো করবে। এইখান থেকে প্রথমে একটা দুই সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তারপর এখান থেকে আপনার পছন্দের আটটা ছবি সিলেক্ট করে দিবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের আটটা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। সবগুলো এখানের মধ্যে চলে আসবে। প্রথমে ক্যানভাস অপশনে ক্লিক করবেন, নাইন ইস্যু সিক্সটিন সাইজটা সিলেক্ট করবেন, টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এইখান থেকে নিচের লেয়ারটাকে বাঁ দিকে দিয়ে প্রথম ছবিটা বরাবর আসবেন। এইখান থেকে ছবির লেয়ারে ক্লিক করবেন। ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ফুল স্ক্রিন করবেন। ছবিটা যদি মাঝ বরাবর না থাকে আপনি হাত দিয়ে ধরে ডান দিক বা দিক করে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করা হয়ে গেলে নিচের লেয়ারটাকে আপনি ডান দিকে দিয়ে প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখান থেকে আপনি প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন, ফিল্টার অপশনে ক্লিক করবেন, অ্যাডজাস্ট অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনি কন্ট্রাস্টটাকে সিলেক্ট করবেন, তারপর এটাকে আপনি পনেরো পর্যন্ত বাড়িয়ে দিবেন। তারপর এখান থেকে নিচের টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে স্যাচুরেশনটাকে সিলেক্ট করবেন, এটাকে আপনি মাইনাস ফিফটি করে দিবেন। নিচের টুলসগুলোকে আরেকটু বাঁ দিকে দিয়ে এখান থেকে আপনি ভিগনেটটাকে সিলেক্ট করবেন, এটাকে আপনি এখান থেকে হান্ড্রেড পর্যন্ত বাড়িয়ে দিবেন। তারপর ডবল টিকমার্ক অপশনে ক্লিক করবেন, অ্যাপ্লাই টু অলটাকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে প্রথমে এই ইন্ট্রো ভিডিওটাতে ক্লিক করবেন, এখান থেকে অ্যাডজাস্ট অপশনে ক্লিক করবেন, এখান থেকে রিসেট বাটনটাতে ক্লিক করবেন, এখান থেকে রিসেট অ্যাডজাস্টে ক্লিক করবেন, তারপর সিঙ্গেল টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন, তারপর প্রথম ছবির লেয়ারে আবার ক্লিক করবেন, উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন। এখান থেকে নিচের অপাসিটিটাকে আপনি একটু কমিয়ে থ্রি পয়েন্ট ফাইভ সেকেন্ড করবেন, ডবল টিকমার্ক অপশনে ক্লিক করবেন, অ্যাপ্লাই টু অলটাকে সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আবার ডিউরেশনে ক্লিক করবেন, এটাকে কমিয়ে টু পয়েন্ট ফোর সেকেন্ড করবেন। আমাদের প্রথম ছবির ডিউরেশন হবে টু পয়েন্ট ফোর সেকেন্ড। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন, আর বাকিগুলো থ্রি পয়েন্ট ফাইভ সেকেন্ডই থাকবে। তারপর এখান থেকে আপনি এই লেয়ারের প্রথমে আসবেন, উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে মিউজিক অপশনে ক্লিক করবেন, প্লাস মিউজিকে ক্লিক করবেন, মাই মিউজিকে ক্লিক করবেন। এখান থেকে আমি যে মিউজিকটা ব্যবহার করতেছি এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটার উপরে ক্লিক করবেন, ইউজ লেখাতে ক্লিক করবেন, টিকমার্ক অপশনে ক্লিক করবেন, মিউজিক সিলেক্ট করা হয়ে যাবে। তারপর এখান থেকে আবার আপনি প্রথম ছবিটা বরাবর আসবেন, এখান থেকে প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন, উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে আপনি অ্যানিমেশন অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনি ইন ক্যাটাগরিটার মধ্যেই জুম আউট করে একটা অ্যানিমেশন পাবেন, এটাকে সিলেক্ট করবেন। উপরের এই অপাসিটিটাকে বাদিয়ে ফুল করবেন, টিকমার্ক অপশনে ক্লিক করবেন। তারপর দ্বিতীয় ছবির লেয়ারে ক্লিক করবেন, অ্যানিমেশন অপশনে ক্লিক করবেন, এইখান থেকে জুম আউটটাকে সিলেক্ট করবেন, এটাকে বাড়িয়ে ফুল করে টিক মার্ক অপশনে ক্লিক করবেন। একই নিয়মে সবগুলো ছবিতে এই জুম আউট অ্যানিমেশনটাকে সিলেক্ট করে দিবেন। সবগুলো ছবিতে এরকমভাবে জুম আউট অ্যানিমেশনটা সিলেক্ট করা হয়ে গেলে লেয়ারটাকে ডান দিকে দিয়ে আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে আপনি ঠিক ওই বরাবর চলে আসবেন। তারপর উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে পিআইপি লিখাতে ক্লিক করবেন। এইখান থেকে আপনাকে একটা হোয়াইট স্ক্রিন ছবি সিলেক্ট করতে হবে, এটা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখান থেকে আপনি নিচের লেয়ারটার শেষ অংশে একবার ক্লিক করবেন, তারপর ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। তারপর উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন। নিচে অনেকগুলো অপশন পাবেন, এগুলোকে একটু বাঁ দিকে দিয়ে মাল্টিপ্লাইটাকে সিলেক্ট করে দিবেন, টিকমার্ক অপশনে ক্লিক করবেন। তারপর আবার উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে আপনাকে একটা হোয়াইট স্ক্রিনের উপরে নিচে একটা ব্ল্যাক কালার লেয়ার থাকবে, এরকম একটা ছবি সিলেক্ট করতে হবে। এটাকে আবার এখান থেকে আপনি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে এই অপশনটাতে একটা ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন এখান থেকে আপনি এটাকে ধরে একটু নিচে নামিয়ে এরকমভাবে এখানে বসিয়ে দিবেন, হাত দিয়ে ধরে নিচে নামাতে পারবেন। এরকমভাবে বসানো হয়ে গেলে এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করবেন, ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে এখান থেকে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন, নিচে থেকে আবার এখান থেকে মাল্টিপ্লাইটাকে সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন, আবার উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে, এটা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করবেন। তারপর এই অপশনটাতে একটা ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। তারপর উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন, নিচে থেকে স্ক্রিনটাকে সিলেক্ট করে দিবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এইখান থেকে আপনি এটাকে একটু বাঁ দিকে দিবেন নিচের লেয়ারগুলোকে, এখান থেকে তারপর এই লেখাটার উপর হাত দিয়ে ধরে নিচে এনে এই ব্ল্যাক কালারের যেই আপনি লেয়ারটা বসিয়েছিলেন এখানে ওটার উপরে পারফেক্ট মতো বসিয়ে দিবেন। তারপর লেয়ারটাকে ডান দিকে দিয়ে আবার চলে আসবেন আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ওইখানে। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে আরেকটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে, হোয়াইট ইফেক্ট থাকবে এটার মধ্যে, এটাকে সিলেক্ট করবেন। এটা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তারপর এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন, নিচে থেকে স্ক্রিনটাকে সিলেক্ট করে দিবেন, টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখানের মধ্যে আরো কিছু লেয়ার বসাতে হবে, তার জন্য আগে এটাকে সেভ করে গ্যালারিতে নিতে হবে। এখানে পাঁচটা লেয়ার হয়ে গেছে অলরেডি। তো এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন, উপর থেকে সেভ অপশনে ক্লিক করবেন, পুনরায় সেভ অপশনে ক্লিক করবেন। এইখানের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হওয়া অবধি একটু ওয়েট করবেন। এইখানের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে এখান থেকে আপনি হোম বাটনের মধ্যে ক্লিক করে দিবেন, একদম প্রথমে চলে আসবেন। এইখান থেকে আপনি ভিডিও লেখাতে ক্লিক করবেন, নিউ লেখাতে ক্লিক করবেন। এইমাত্র যেই ভিডিওটাকে আপনি সেভ করে গ্যালারিতে নিয়েছেন ওই ভিডিওটাকে সিলেক্ট করবেন। তারপর নিচে টিকমার্ক অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে আপনি নিচের লেয়ারটাকে একটু বাঁ দিকে দিবেন, আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে আবার আপনি ওই বরাবর এসে এখান থেকে এটাকে এরকমভাবে এখানে দাঁড় করিয়ে দিবেন। এখান থেকে আপনার প্রথম ছবিটা শুরু হয়েছে এই বরাবর থাকবেন। তারপর এখান থেকে আবার আপনি পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।
এটার উপরে ক্লিক করে দিবেন, এটা এখানের মধ্যে চলে আসবে। তারপর এই অপশনটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন, নিচে থেকে স্ক্রিনটাকে সিলেক্ট করে দিবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে নিচে লেয়ারটাকে বাঁ দিকে দিয়ে একদম ভিডিওর প্রথমে আসবেন, উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে পিআইপি লিখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা পিএনজি বর্ডার ফ্রেম সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখান থেকে এটার উপরে ক্লিক করে দিবেন, এটা এখানের মধ্যে চলে আসবে। তারপর এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লিখাতে ক্লিক করবেন। তারপর এই অপশনটাতে একটা ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হবে। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। মিউজিক স্যার একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে এখানে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি এবং যত মিউজিক ব্যবহার করেছি সবগুলো লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে সেভ অপশন আছে, এখানে ক্লিক করবেন, পুনরায় সেভ অপশনে ক্লিক করবেন। এখানে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে ভিডিওটা গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচে কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ।